আমার নাম রহিতুল ইসলাম, বাড়ি ফেনীর ফুলগাজীর গজারিয়া গ্রামে। আজ আমি আমার জীবনের এমন একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি যেটা এখনও আমার ঘুম কেড়ে নেয়। কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি জানি আমি এবং আমার পরিবার কি ভয়াবহ সময়ের মধ্যে দিয়ে গিয়েছিলাম। আমার মা শামসুন্নাহার ছিলেন অসাধারণ এক নারী। গ্রামের অনেকেই বলতো, তোমার মা যেন মাটির মানুষ, একদম নরম, সবার খেয়াল রাখে, কখনো রাগে না। বাবা ছিলেন সৌদি প্রবাসী। বাড়িতে আমরা তিন ভাই, আমি ছিলাম সবার বড়। আমার দাদা বাড়ি একান্নবর্তী পরিবার ছিল। দাদা, দাদি, চাচা, চাচি মিলিয়ে অনেকজন থাকত। আমার মা ছিলেন ঘরের বড় বউ, আর সেই কারণে যত কাজ, যত ঝাড়ু, বান্ধা, রান্নাবান্না সব তার ঘাড়েই চাপত। দাদির সামনে কেউ মুখ খুলত না। চাচিরা দুপুরবেলা ঘুমাত, কিন্তু আমার মা রাত 12টাও পাট তুলতেন। রান্নাঘরে একা একা কাজ করতেন আর চোখের পানি লুকিয়ে হেসে হেসে সবার মুখে খাবার তুলে দিতেন। আমি অনেক ছোট ছিলাম তখন, বুঝতাম না। কিন্তু এখন বুঝি মা আসলে ছিলেন এক ধরনের গৃহবন্দী, আর তার জীবনে যা ঘটেছিল তা কোনো সাধারণ ব্যাখ্যাই চলে না। হঠাৎ একদিন অসুস্থতা শুরু হয় মায়ের। সব ঠিকঠাক চলছিল। একদিন মা বিকালে কাজের ফাঁকে মাথা ধরে শুয়ে পড়েন। মাথা ঘোরা, বমি, অস্থিরতা সব একসাথে শুরু হয়। ডাক্তার দেখালে সাধারণ ওষুধ দিয়ে পাঠিয়ে দেয়, কিন্তু সমস্যা বাড়তেই থাকে। কয়েকদিনের মধ্যে মা রাতে হঠাৎ উঠে চিৎকার করতে থাকেন, ওরা এসেছে, ওরা দরজার ওখানে দাঁড়িয়ে আমাকে ডাকছে। আমরা ভয়ে পাথর হয়ে যেতাম। মা আমাদেরকে চিনতেন, আবার চিনতেন না। কখনো কাঁদতেন, কখনো হাসতেন, আবার হঠাৎই নিজের গায়ে লাথি মারতেন। আমার বাবা খবর পেয়ে দেশে ফিরে আসেন। মাকে চট্টগ্রাম, ঢাকা সব জায়গায় চিকিৎসা করানো হয়, কিন্তু সব রিপোর্ট একটাই বলে, সব স্বাভাবিক, কোনো রোগ ধরা পড়েনি। এরপর ঘটতে থাকে এমন সব ঘটনা যা কেউ বিশ্বাস করতে চাইবে না। এক রাত, আমি তখন মাদ্রাসায় হিফজ করি, ছুটিতে বাড়ি এসেছি। রাত 2টার দিকে হঠাৎ দেখি মা উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে কিছু বলছে। আমি ডেকে বলি, মা। উনি ধীরে আমার দিকে ঘুরে তাকান। চোখ জ্বলজ্বল করছে, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই। হঠাৎ দৌড়ে এসে আমার গলা জড়িয়ে ধরে বললেন, তুই পালা, ওরা তোকে নিতে আসছে।
গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার কোনো গল্প থাকলে কমেন্টে জানাতে পারেন।